রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা ভাওবাদীদের পুস্তকগুলি অধ্যয়ন করছি এবং আমরা এখন যিহিষ্কেল পুস্তকে উপস্থিত হয়েছি। আমরা গতদিনে যিহিষ্কেল পুস্তকের ভূমিকা বিষয়ে আলোচনা করেছি। আর আসুন এখন আমরা যিহিষ্কেল ভাওবাদীর কিছু অলৌকিক ও মহান প্রচারের বিষয়ে আলোচনা করি। বেশিরভাগ প্রচারই যিহিষ্কেল ভাওবাদীর কাছে একটা দর্শনের আকারে এসেছিল। প্রকাশিত বাক্যে যিহিষ্কেল ভাওবাদীর অনেক দর্শনের বিষয়ই দেখতে পাওয়া যায়। একইভাবে প্রকাশিত বাক্যে বর্ণিত অনেক প্রতীকের বিষয়ও আমরা যিহিষ্কেল পুস্তকে দেখতে পাই। আসুন এই সময় আমরা যিহিষ্কেল ভাওবাদীর একটা দর্শনের বিষয় দেখি। লেখা আছে, আমি দৃষ্টি করিলাম, আর দেখো, উত্তর দিক হইতে ঘূর্ণবায়ু, বৃহৎ মেঘ ও জাজ্বল্যমান অগ্নি আসিল, এবং তাহার চারিদিকে তেজ ও তাহার মধ্যস্থানে অগ্নির মধ্যবর্তী প্রতপ্ত ধাতুর ন্যায় প্রভা ছিল। আর তাহার মধ্য হইতে চারি প্রাণীর মূর্তি প্রকাশ পাইল। তাহাদের আকৃতি এই, তাহাদের রূপ মনুষ্যবৎ, আর প্রত্যেকের চারি চারি মুখ ও চারি চারি পক্ষ। তাহাদের পক্ষ পরস্পর সংযুক্ত, গমনকালে তাহারা ফিরিত না, প্রত্যেকে সম্মুখ দিকে গমন করিত। তাহাদের মুখের আকৃতি এই, তাদের মানুষের মুখ ছিল। আর দক্ষিণ দিকে চারিটি সিংহের মুখ, বাম দিকে চারিটির গরুর মুখ, আবার চারিটির ঈগলপক্ষীর মুখ ছিল। এই আকৃতি বিশিষ্ট প্রাণীদের আভা প্রজ্বলিত অঙ্গার ও মশালের আভাস সদৃশ। সেই অগ্নি ওই প্রাণীদের মধ্যে গমনাগমন করিত। সেই অগ্নি তেজময় ও সেই অগ্নি হইতে বিদ্যুৎ নির্গত হইত। আর ওই প্রাণীগণের দ্রুত যাতায়াত বিদ্যুল্লতার আভাস সদৃশ। আমি যখন ওই প্রাণীদিগকে অবলোকন করিলাম, দেখো, ভূতলে ওই প্রাণীদের পার্শ্বে চারিমুখের এক একটির জন্য এক এক চক্র ছিল। চারি চক্রের আভা ও রচনা বৈদুর্যমণির প্রভার ন্যায়। চারিটির রূপ একই এবং তাহাদের আভা ও রচনা চক্রের মধ্যস্থিত চক্রের ন্যায় ছিল।
উহারা যখন চলিত, ইহারাও তখন চলিত, এবং উহারা যখন স্থগিত হইত, ইহারাও তখন স্থগিত হইত। আর উহারা যখন ভূতল হইতে উত্থাপিত হইত, চক্রগুলিও তখন পার্শ্বে পার্শ্বে উত্থাপিত হইত, কেননা সেই প্রাণীর আত্মা ওই সকল চক্রে ছিল। এখন এই অলৌকিক ও মহান দর্শনের কি ব্যাখ্যা হতে পারে? সেই চারটি প্রাণী এই দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাধু যোহন তার প্রকাশিত বাক্যে এই একই প্রতীকের বিষয়ে উল্লেখ করেছেন। প্রকাশিত বাক্যের চার অধ্যায় আমরা দেখি যে স্বর্গের দ্বার খোলা এবং সেই সিংহাসনের চারিদিকে আরও অন্যান্য কিছুর সঙ্গে চারটি জন্তু বা চারটি জীবিত প্রাণীকে দেখতে পাই। যিহিষ্কেল পুস্তকে বর্ণিত চারটি প্রাণী এবং এই চারটি প্রাণী সম্পূর্ণ এক। প্রথমটা সিংহের মতো, দ্বিতীয়টা ষাঁড়ের মতো, তৃতীয়টা মানুষের মতো এবং চতুর্থটা ঈগল পাখির মতো। অনেকেই বিশ্বাস করেন যে ইহা পবিত্র শাস্ত্রে বর্ণিত ঈশ্বরের প্রকাশিত সত্যের সারসংক্ষেপ। সিনয় পর্বতে ঈশ্বর যখন প্রথমবার মানুষের কাছে প্রকাশিত হয়েছিলেন, তখন সিংহের ন্যায় গর্জন করেছিলেন। এরপর আমরা লেবীয় পুস্তক থেকে আবিষ্কার করি যে ঈশ্বর সেই মহান বলি উৎসর্গের মধ্যে দিয়ে নিজেকে মানুষের কাছে প্রকাশ করেছিলেন। সেই ষাঁড়টি সেই প্রাণীর প্রতীক যাকে মানুষের পাপের জন্য উৎসর্গ করা হতো। সেই চারটি প্রাণীর মধ্যে মানুষ আমাদেরকে ঈশ্বরের লোকে পরিণত হওয়ার বিষয়টি প্রতীকস্বরূপ ব্যাখ্যা করে। ঈগল পাখি ঈশ্বরত্বের প্রতীকস্বরূপ। সেই চক্র সম্ভবত অবিরত ঈশ্বরের সত্য প্রকাশিত হওয়ার প্রতীকস্বরূপ। আর হয়তো এই ক্ষেত্রে সেই ভাওবাদীরাও ইহার অন্তর্গত। ইহাই হল যিহিষ্কেল ভাওবাদীর দর্শনের কতকগুলি সম্ভাব্য অনুবাদ। এই বইয়ের তৃতীয় অধ্যায়ে আমরা যিহিষ্কেল ভাওবাদীর আরেকটি মহান প্রচারের বিষয় দেখতে পাই। লেখা আছে, সাত দিন গত হইলে পর সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, হে মনুষ্য সন্তান, আমি তোমাকে ইসরায়েল কুলের জন্য প্রহরী নিযুক্ত করিলাম। তুমি আমার মুখে কথা শুনিবে এবং আমার নামে তাহাদিগকে চেতনা দেবে। যখন আমি দুষ্ট লোককে বলি তুমি মরিবেই মরিবে, তখন তুমি যদি তাহাকে চেতনা না দাও এবং তাহার প্রাণ রক্ষার্থে চেতনা দেবার জন্য সেই দুষ্ট লোককে তাহার কুপথের বিষয় কিছু না বলো, তবে সেই দুষ্ট লোক নিজ অপরাধে মরিবে, কিন্তু তাহার রক্তের প্রতিশোধ আমি তোমার হস্ত হইতে লইব। কিন্তু তুমি দুষ্টকে চেতনা দিলে সে যদি আপন দুষ্টতা ও কুপথ হইতে না ফেরে, তবে সে নিজ অপরাধে মরিবে, কিন্তু তুমি আপন প্রাণ রক্ষা করিলে। আবার কোন ধার্মিক লোক যদি আপন ধার্মিকতা হইতে ফিরিয়া অন্যায় করে, আর আমি তাহার সম্মুখে বিঘ্ন রাখি, তবে সে মরিবে। তুমি তাহাকে চেতনা না দিলে সে নিজ পাপে মরিবে এবং তাহার কৃত ধর্মকর্ম সকল আর স্মরণে আসিবে না। কিন্তু আমি তোমার হস্ত হইতে তাহার রক্তের প্রতিশোধ লইব। আর তুমি ধার্মিক লোককে পাপ না করিতে চেতনা দিলে সে যদি পাপ না করে, তবে সচেতন হওয়াতে সে অবশ্য বাঁচিবে, আর তুমিও আপন প্রাণ রক্ষা করিলে।
ভাববাদী রূপে যিহিষ্কেল ভাববাদী ব্যক্তিগত আবেগের সঙ্গে এই প্রচার করেছিলেন। তিনি তার সমসাময়িক ভক্ত ভাববাদীদের তিরস্কার করে বলেছিলেন, তোমরা কখনোই লোকদেরকে তাদের পাপের জন্য সতর্ক করনি এবং তাদের উদ্ধারের চেষ্টাও করনি, বা তোমরা তাদের পাপের ফল সম্পর্কেও তাদেরকে সতর্ক করনি। ভাববাদী রূপে ঈশ্বরের বাক্য লাভ করার পর যদি তোমরা লোকদেরকে সতর্ক করো, কিন্তু তারা যদি তা উপেক্ষা করে, তাহলে তারা তাদের মন্দতায় মারা পড়বে, কিন্তু তুমি নিজেকে রক্ষা করতে পারবে। আর যদি তুমি সতর্ক করতে ব্যর্থ হও, তাহলে ঈশ্বর তোমাকেই দোষী করবেন। আপনি কি ইহা বিশ্বাস করেন? সাধু পৌল তার সময় এই কথায় বিশ্বাস করতেন। তিনি বলেছিলেন, এক পক্ষের প্রতি আমরা মৃত্যুমূলক মৃত্যুজনক গন্ধ এবং অন্য পক্ষের প্রতি জীবনমূলক জীবনদায়ক গন্ধ। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন, যদি তোমরা কারুর কাছে খ্রিস্টের সুসমাচার প্রচার করো এবং যদি তারা বিশ্বাস করে, তাহলে তোমরা তাদের কাছে জীবনদায়ক গন্ধস্বরূপ। আর যদি তারা এই পরিত্রাণের বাক্যে বিশ্বাস না করে, তাহলে তোমরা তাদের কাছে মৃত্যুজনক গন্ধস্বরূপ, কারণ তোমরা তাদের কাছে সুসমাচার প্রচার করেছ। সেই জন্য তারা কখনো বলতে পারবে না যে আমি শুনিনি বা আমি জানি না। এরপর তিনি প্রশ্ন করেছেন, আর এই সকলের জন্য উপযুক্ত কে? একবার কোন একজন প্রাক্তন সৈনিক একজন প্রচারককে বলেছিলেন যে আমি যখন যুদ্ধে ছিলাম একবার খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার সঙ্গে আরো অনেকেই অসুস্থ হয়ে পড়েছিল। সেই সময় আমাদের সঙ্গে যে দায়িত্বপ্রাপ্ত পুরোহিত ছিলেন, তিনি প্রত্যেক মৃত্যুপথযাত্রী সৈনিকের কাছে গিয়ে কিছু বলছিলেন। হঠাৎ তিনি গুলিতে আহত হলেন। তথাপি তিনি নিজেকে টেনে টেনে অন্যের কাছে যাচ্ছিলেন এবং কিছু বলছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে আসার আগেই একটা গুলি তার লাগে এবং তিনি মারা যান। এখন আমার মনে হচ্ছে আপনি আমাকে সেই কথাটাই বলতে পারেন যা তিনি সকলকে বলছিলেন। তখন সেই প্রচারক সেই প্রাক্তন সৈনিককে খ্রিস্টের সুসমাচার ব্যাখ্যা করে বলেছিলেন। এখন আপনার কি মনে হয় না যে একজন মৃত্যুপথযাত্রী মানুষের কাছে খ্রিস্টের সুসমাচারই সবথেকে বেশি প্রয়োজনীয়? যিহিষ্কেল ভাওবাদী জীবিত মানুষ এবং মৃত্যুপথযাত্রী মানুষদের জন্য উপদেশ প্রচার করেছিলেন। তিনি নিজেকে একজন উপদেশ বাহক ভাবতেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে তার কাছে ঈশ্বর প্রচার করার জন্য কিছু উপদেশ দিয়েছেন। সাধু পৌলের মতো তিনিও বিশ্বাস করতেন যে তিনি জীবনদায়ক গন্ধ অথবা মৃত্যুজনক গন্ধ। আমরা যদি বাইবেলকে ঈশ্বরের অনুপ্রাণিত বাক্যরূপে বিশ্বাস করি, তাহলে আমাদেরও বলা উচিত যে আমরাও যাদেরকে জানি তাদের আত্মার প্রহরীও আমরাই। এই জন্যই যিহিষ্কেল ভাওবাদী তার প্রচারে পবিত্র আত্মার উপর জোর দিয়েছিলেন। তিনি সাধু পৌলের মতোই পবিত্র আত্মার মধ্যেই তার কাজের যথেষ্টতা খুঁজে পেয়েছিলেন। একমাত্র ঈশ্বরই আত্মিক প্রহরী হওয়ার মতো গুরুত্বপূর্ণ কাজের সম্পূর্ণতার ক্ষেত্রে আমাদেরকে পর্যাপ্ত সাহায্য করেন।
যিহিষ্কেল ভাওবাদী ইহা এইভাবে বলেছেন, পরে আত্মা আমাকে তুলিয়া লইলেন এবং আমি আমার পশ্চাৎ দিকে এই বাক্য মহানির্ঘোষের শব্দের ন্যায় তাহার স্থান হইতে শুনিলাম, ধন্য সদাপ্রভুর প্রতাপ। আর আত্মা আমাকে তুলিয়া লইয়া গেলে আমি মনস্তাপে দুঃখিত হইয়া গমন করিলাম, আর সদাপ্রভুর হস্ত আমার উপরে বলবৎ ছিল। পবিত্র আত্মায় অভিষিক্ত হওয়ার বিষয়ে তার প্রচার আরেকবার লক্ষ্য করুন। তিনি বলেছিলেন, আমি তেল আবিবস্থ নির্বাসিত লোকেদের কবার নদী তীরবাসী দিগের কাছে আসিলাম এবং তারা যে স্থানে বাস করিত সেই স্থানে সাত দিন স্তব্ধ থাকিয়া তাহাদের মধ্যে বসিয়া রহিলাম। পরে সেই স্থানে সদাপ্রভু আমার উপরে হস্তার্পণ করিলেন। আর তিনি কহিলেন, উঠো, বাহির হইয়া সমস্থলিতে যাও, আমি সেখানে তোমার সহিত কথা বলিব। তাহাতে আমি উঠিয়া সমস্থলিতে গমন করিলাম। আর দেখো, সে স্থানে সদাপ্রভু সেই প্রতাপ দণ্ডায়মান। কবার নদী তীরে যে প্রতাপ দেখিয়েছিলাম, তখন আমি উপুড় হইয়া পড়িলাম। পরে আত্মা আমাতে প্রবেশ করিয়া আমাকে পায়ে ভর দেওয়াইয়া দাঁড় করাইলেন। আর তিনি আমার সঙ্গে কথা বলিয়া আমাকে কহিলেন, যাও, তুমি আপন গৃহের দ্বার রুদ্ধ করিয়া ভেতরে থাকো। কিন্তু হে মনুষ্য সন্তান, দেখো, লোকেরা রজ্জু দিয়া তোমাকে বাঁধিবে, তাহাতে তুমি বাহিরে তাহাদের মধ্যে যাইতে পারিবে না। আর আমিও তোমার জিহ্বা মুখের তালুতে সংলগ্ন করিব, তাহাতে তুমি বোবা হইবে, তাহাদের কাছে দোষবক্তা হইবে না, কেননা তাহারা বিদ্রোহী কুল। কিন্তু যখন আমি তোমার সঙ্গে কথা বলি, তখন তোমার মুখ খুলিয়া দিব, তাহাতে তুমি তাহাদিগকে এই কথা কহিবে, প্রভু সদাপ্রভু ইহা কহেন, যে শোনে সে শুনুক, যে না শোনে সে না শুনুক, কেননা তাহারা বিদ্রোহী কুল। একবার দুইজন প্রচারক এই পবিত্র আত্মায় অভিষিক্ত হওয়ার বিষয়ে আলোচনা করছিলেন। একজন অপরজনকে বলেছিলেন, আমি যখন প্রচার করি তখন অনুভব করি যে কখনো কখনো পবিত্র আত্মা সেখানে উপস্থিত, আবার কখনো কখনো তার উপস্থিতি অনুভব করি না, আর ইহা প্রকৃতই সত্য। তখন সে অপর প্রচারক বলেছিলেন, তোমার সঙ্গে আমার পার্থক্য হল, তুমি পবিত্র আত্মার উপস্থিতি ছাড়াও প্রচার করতে পারো, কিন্তু আমি পারি না। পবিত্র আত্মার উপস্থিতি ছাড়া আমার মনে হয় কেউ আমার মুখে তালা লাগিয়ে দিয়েছে। তারপর সেই প্রথম প্রচারক দ্বিতীয় জনকে তাদের মণ্ডলীতে আসার অনুরোধ করেছিলেন, কিন্তু সে প্রচারক আসতে চাননি, কারণ তিনি বলেছিলেন যে হয়তো আমি তোমার মণ্ডলীতে গিয়ে কিছু বলতেই পারবো না, কারণ পবিত্র আত্মা আমাকে যদি সাহায্য না করে তাহলে আমার মুখ থেকে কোনো কথাই বেরোবে না। আর আমি চাই না যে তোমার মণ্ডলীর লোকেরা জানুক যে ঈশ্বর আমাকে প্রচার করার মতো কোনো বাক্যই দেননি। সেই প্রচারক এই কথা শুনে এবং দ্বিতীয় প্রচারকের পবিত্র আত্মায় গভীরতা দেখে খুবই অবাক হয়ে গিয়েছিলেন। যিহিষ্কেল ভাওবাদী ছিলেন এই ধরনের ভাওবাদী। তিনি বলেছিলেন, শোনো, যখন পবিত্র আত্মা আমার উপরে থাকে তখন আমি তার বাক্য প্রচার করতে পারি, কিন্তু যদি তিনি আমার উপরে না থাকেন তাহলে আমার মনে হয় আমি বোবা হয়ে গেছি। আপনি যখন এই অদ্ভুত মহান প্রচারকের সঙ্গে পরিচিত হবেন এবং তার অলৌকিক ও মহান ভাববাণীগুলি পড়বেন, তখন যিরমিয় ভাওবাদীর ক্ষেত্রে যেমন বলেছিলাম সেই মতো আপনার নিজের জীবনের জন্য আধ্যাত্মিক আবেদনের অন্বেষণ করুন।
যিহিষ্কেল ভাওবাদী এমন একজন পুরোহিত ছিলেন যিনি সেই অন্ধকারময় বাবিলীয়দের কাছে বন্দিত্বের সময় কাজ করতে পারেননি, কিন্তু তাকে ঈশ্বরের একটা বিশেষ পরিকল্পনার বিশেষ উদ্দেশ্য পূরণ করার জন্য আহ্বান করা হয়েছিল। আমরা এখানে দুটি বড় বিষয় দেখেছি। প্রথমত গুপ্ত বিষয় সামনে থেকে পর্দা সরানো এবং শেষ সময়ের বিষয়। যিহিষ্কেল ভাওবাদী প্রায়শই এই বিষয়গুলির উল্লেখ করেছিলেন, কারণ ইহাই ছিল ইসরায়েল জাতির সেই চূড়ান্ত আশা এবং তা এখনও আছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।